আজ শুক্রবার 27শে আষাঢ় 2024 সালের 12ই জুলাই সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা 108 বার জপ করুন না, প্রতিদিন করুন, একটানা 108 দিন করুন, অন্তত শুক্রবার করে তো করুন, অত্যন্ত উপকৃত হবেন। শুক্র গ্রহের সাথে কিন্তু দেবী মহালক্ষ্মীর অত্যন্ত নিগূঢ় সম্পর্ক। বৃহস্পতিবারকে কিন্তু গুরুবার বলা হয়েছে, শুক্রবারকে লক্ষ্মীবার। বৃহস্পতিবার আমরা লক্ষ্মীর পাঁচালি পড়ি। আপনি যদি সাউথে যান বা ওয়েস্টার্ন সাইড অর্থাৎ মুম্বাই, গুজরাট বা চেন্নাইয়ে যান, দেখবেন সবাই কিন্তু শুক্রবার করে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে। পারলে আজ পড়ুন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, বারবার বলছি, শনি কিন্তু বক্রি হয়েছে, মাত্র 11 দিন হলো, যার প্রভাব আপনাদের রাশির উপরে কি পড়বে সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ নিজের কাজ নিজে করার চেষ্টা করুন। কথায় আছে, আপনি আচরে ধর্ম অপরে শিখাও। আপনার কাজ অন্য কাউকে করার জন্য যেন বাধ্য করবেন না, উল্টে অন্যের চাহিদা আগ্রহের দিকেও একটু খেয়াল রাখুন, অপার সুখ লাভ করবেন। ব্যাংকিং কারবার করবার সময় সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যয়বহুল দিন, খরচ বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু সময় অতিবাহিত করুন। আপনার জ্ঞান, উত্তম রসবোধ, child like attitude, sense of হিউমারের কারণে চারপাশে মানুষজনদের মনে আপনারা রেখাপাত করতে চলেছেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তারা কিন্তু প্রেমে পড়তে পারেন, তবে তার জন্য আপনাদেরকে একটু প্রচেষ্টা তো করতে হবে। ভালোবাসার মানুষটির অনুভূতিকে আজ বোঝার চেষ্টা করুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা নিশ্চিতভাবে বাড়বে। তবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।